আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যারা চাকরি পান না, চাকরি খুঁজতেছেন, আপনারা চাইলে গাছের চাকরি করতে পারেন অথবা গাছের বিজনেস করতে পারেন। যে গাছ দেখেন কত সুন্দর গাছ, এগুলা বিভিন্ন কাজে লাগে, ঘরের কাজে লাগে, এরপরে আপনার বিল্ডিংয়ের কাজে ক্ষেত্রে লাগে, এরপরে আপনার দোকানপাটের কাজে ক্ষেত্রে লাগে। এই কাঠ, এই কাঠের কাজ, কাঠ দিয়ে বিভিন্ন কাজ করা যায়। আপনারা চাইলে এই গাছের ব্যবসা করে আপনারা সফলতা নিয়ে আসতে পারবেন। দেখেন কি মোটা মোটা গাছ। যদি আপনারা গাছের ব্যবসা করেন অথবা গাছের কাজ করেন অথবা মেলে কাজ করেন, পরিশ্রম করেন, ইনশাল্লাহ আপনারা ইনকামের ব্যবস্থা হবে। আর আপনারা পরিশ্রম যদি না করেন তাহলে আপনার পকেটে পয়সা এমনি এমনি চলে যাবে না। আপনার পরিশ্রম করতে হবে, তখন আপনার পয়সা আপনার পকেটে আমনে আমনে চলে আসবে। অথবা আপনি সিমেন্ট দিয়ে পালা বানায় পালার ব্যবসা করতে পারেন। রেডিমেড পালাও আছে, আপনি বানাইতে পারলে বানাইয়াও আপনি বেচতে পারবেন। যদি আপনারা পরিশ্রম করেন এগুলোও আপনারা করতে পারেন। এই যে পালা, পালা বিভিন্ন কাজে লাগে, বেড়াত লাগে, বিল্ডিংয়ে লাগে, পর আপনার ঘরে লাগে, এই গাছের সাথে লাগে। আপনারা চাইলে গাছ দিয়ে লাকড়িও বিক্রি করতে পারেন, লাকড়ি অনেক কাজে লাগে। তো চাইলে আপনারা লাকড়ি হিসাবেও বিক্রি করতে পারেন। গাছের ব্যবসা করলে আপনি অল্প দিনে কোনো কিছু করা সম্ভব। আপনারা যদি গাছের ব্যবসা করতে চান, আপনার পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে তখন আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই যে দেখেন মেল চলতেছে, মেলের কাজ চলতেছে। হ্যাঁ, আপনি গাছের ব্যবসা করলে করতে পারেন। গাছের ব্যবসা করলে এখন খুবই ভালো ফলাফল পাবেন দ্রুত, কিন্তু পরিশ্রম করতে হবে। এই গাছগুলা কাটতে হবে, কাটটা মেলে আনতে হবে। মেলে আনলে মেলের থেকে কাটতে আপনি বিভিন্ন কাঠ হিসাবে বিক্রি করতে পারবেন, লাকড়ি হিসাবে বিক্রি করতে পারবেন, অথবা বিভিন্ন পালা হিসাবে বিক্রি করতে পারবেন। যদি আপনি পরিশ্রম করেন তখন আপনার পরিশ্রমের সফলতা ইনশাল্লাহ খুব কাছাকাছি। দেখেন কত সুন্দর মতন কাটতেছে, এই যে কৃষক ভাইয়েরা পরিশ্রম করতেছে। তো আশা করি আপনারাও চেষ্টা করবেন, কাজ করবেন, কাজের পিছে লাগিয়া থাকবেন, একদিন ইনশাল্লাহ সফলতা আপনারা অর্জন করতে পারবেন। এই যে মেশিন চলতেছে, মেশিন চলতেছে, গাছ কাটাকাটি হইতেছে।
এই যে দেখেন, আপনি পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। খুবই পরিশ্রম। যেটা ছোট পিস এটা লাকড়ি হিসাবে বিক্রি করবে, আর মাঝখানে একটা আপনার কাঠ হিসাবে কাঠ, এরকম কাঠ বানা হবে। দেখছেন, এগুলা আপনি ঘরের কাজে অথবা বিল্ডিংয়ের ছাদের কাজে প্রয়োজন এই কাঠগুলা। তো আপনি পরিশ্রম অবশ্যই করতে হবে, পরিশ্রম করলে আপনি সফলতা খুব শীঘ্রই পাবেন। আর আমি Sakawat Munshi, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য। তো আপনি যদি পরিশ্রম করেন ইনশাল্লাহ আপনি পরিশ্রমের সফলতা ফল কাছাকাছি পাবেন। আর পরিশ্রম না করলে আপনি টাকাও পাবেন না, সফলতা অর্জন করতে পারবেন না। চা দোকান আড্ডা না দিয়া কাজ না থাকলে আপনি এই গাছের ব্যবসা করতে পারেন। গাছের বিভিন্ন এই দেখেন, এই যে কত সুন্দর কাঠ, কাঠ দেখছেন, এগুলো আপনার গাছগুলা না দেখালেই নয়, এগুলা এক বিশাল বড় বড় গাছ, বিশাল মোটা মোটা, বিশাল মোটা মোটা। তো আপনারা চাইলে গাছের ব্যবসা করতে পারেন। এই যে দেখেন গাছ, এগুলো দেখছেন, এগুলো বহুত ওজন। সফলতা অর্জন করলে আপনার পরিশ্রম করতে হবে। দেখেন এই গাছটা দেখেন, 2 4 4 5 জন লাগবে এটার বেরি একখানা করতে। দেখেন এটা কত মোটা, কত বড়, বিশাল বিশাল এই গাছ। আপনি ভিডিওর ভিতরে মনে হয় জানি না কিরকম আছে, কিন্তু বাস্তবে বিশাল মোটা। তো আপনার পরিশ্রম অবশ্যই করতে হবে। আপনার যদি চাকরি না থাকে তাহলে আপনি গাছের ব্যবসা করতে পারেন। গাছ দিয়ে আপনি বিভিন্ন কাজের ক্ষেত্রে লাগাইতে পারবো, বিভিন্ন কাজে প্রয়োজন আছে, আপনার গাছের ব্যবসা করেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই যে ঠাইল্লাগুলা, ছোট ছোট ঠাইল্লাগুলা, এগুলো আপনার লাকড়ি হিসাবে বিক্রি করতে পারবেন। ভাই লাকড়ির মন কত করে? 300 টাকা মন। এটা কাঁচা না? কত সুন্দর, এই যে কৃষকরা কাজ করতেছে। তো অবশ্যই আপনারা গাছের ব্যবসা করেন, গাছের ব্যবসা করলে ইনশাল্লাহ সফলতা পাবেন। দেখেন হ্যাঁ, গাছ কি মোটা মোটা, বিশাল বড় বড় গাছ। এই যে কাজ চলতেছে, এটা একটা মিল।